বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায় তো রাখতে যে তারা কিছু বেদা আত করে ফেলে যত জায়গায় যতটা সুন্না আছে ওই ওই ফেললে জায়গায় ঠিক কিনা আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক কিনা বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোমবার বৃহস্পতি রাখবেন বিশ্বনবী মাসের তিনটা স্পেশাল রাখতেন আইয়ামুল বিদ তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে তারপরে বিশ্বনবী শাহ ইসলাম রামাদান শেষে যে ঈদুল ফিতর হয় সাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইট ঈদুল ফিতরের পরে সাওয়ালের বাকি উনত্রিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণু ইসলাম বলেছেন সুম্মা কানা রমা মনসমা রমজানের রোজা রাখার পরে যে সাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো এগুলো হচ্ছে সম্মত রোজা সোম বৃহস্পতি তারপর জিলহজের প্রথম দশ দিন বিষ্ণনবী রোজা রাখতে বলেছেন আরাফার ময়দানে যেদিন লব্বাইক আল্লাহ লব্বাইক বলে হাজিরা হজ করে ওই দিন রোজা রাখতে বলেছেন আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন বিশ্বনবী রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি আসু মান্না তা আছে দশ তারিখে তো এবার রাখলাম দশই মহরম আগামী বছর বেঁচে থাকলে নয় মহরম রাখবো কিন্তু এর পরের বছর বিশ্বনবীকে তুলে নিল কে বিষ্ণুবে রাখতে পারে না কিন্তু বিষ্ণুবির চেতনা ছিল রাখার ঠিক কি না বিষ্ণুবি এমন নবী যার চেতনাটাও সুন্নাত আমরা সুন্নাহ বলতে বিষ্ণুবির কথাগুলোকে বুঝি না বিষ্ণুবির কথাগুলো সুন্নাত বিষ্ণুবির আদেশগুলো সুন্নাত বিষ্ণুবির নিষেধগুলো সুন্নাত হাত্তাল ও ওয়াসাকানা তিনি যে নড়তেন এটাও সুন্নাত তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও সুন্নাত সুবহানাল্লাহ যে ঘুমাতেন ওইটাও সুন্নাত আল্লাহ আল্লাহু এর জন্য বিশ্বনবীর সুন্নার উপর বেশে বেশে আমল করতে হবে রাজি আছেন রাজি আমল করলে বেদাত বিদুরিত হবে আল্লাহ সইহ সমজ দান করুক আমিন বিশ্বনবী ইসলাম সোমবারের রোজা রাখতেন সুইলা আন ইয়াউমিল ইছনাইন বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো নবী আপনি সোমবারের রোজা রাখেন কেন বিশ্বনবী বললেন ফীহি উগুলিতু আমি এই দিনে জন্মগ্রহণ করেছি তাই শুকরিয়া স্বরূপ আমি রোজা রাখি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়েন এই জন্য বিষ্ণুবিশাহ ইসলাম ওনার জন্মদিবসটাকে উদযাপন করতেন শুক্রিয়ার মাধ্যমে রোজা রাখার মাধ্যমে এই জন্য বিষ্ণুবি সাহে ইসলামের জন্মদিবস অনুযায়ী যদি আপনারা ওই দিন অনুযায়ী কোনো আলোচনা প্রোগ্রাম করেন খুব ভালো আর সেলিব্রেট করলে রোজা রেখে সেলিব্রেট করবেন শুক্রিয়া যে আমরা বিশ্বনবীকে পেয়েছি বিশ্বনবী এমন নবী নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না জেনবীকে বাদ দিলে হজ বুঝা যায় না যে নবীকে বাদ দিলে ইসলাম বুঝা যায় না